বিপিএলে ঢাকার ৮ ম্যাচের প্রথম পর্ব শেষ। পারফরমেন্সের বিচারে দেশি তারকাদের জয় জয়কার। ঢাকায় প্রথম পর্বে গতির ঝড়ে সবার মন জয় করেন নাহিদ রানা। ইনিংসে ৭ উইকেট তুলে ইতিহাস গড়া বোলিং তাসকিন আহমেদের। এখন অবধি টুর্নামেন্টে কমপক্ষে ৫ উইকেট তুলেছেন এমন বোলারদের মধ্যে একজন বাদে বাকি সবাই বাংলাদেশি তারকা। রান তোলার রাজা দুর্বার রাজশাহীর এনামুল হক বিজয়। ব্যাটারদের তালিকায় দেশি বিদেশিদের সমান তালে লড়াই। তবে টাইগার ভক্তদের জন্য সেখানে একটা আক্ষেপও আছে। গেল ৩০ ডিসেম্বর পর্দা ওঠে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১তম আসরের। সাধারণত মিরপুরে মন্থর উইকেট দেখা গেলেও এবারের চিত্র অন্যরকম। ব্যাটাররা যেমন রান তুলেছেন, তেমনি স্পোর্টিং উইকেটে ভালো বোলিং করে সাফল্য পান বোলাররাও। ঢাকায় বিপিএলের প্রথম পর্ব শেষে ব্যাটিং বোলিং দুই বিভাগেই ১ নম্বর পজিশন দেশি তারকাদের। দুইজনই আবার দুর্বার রাজশাহীর তারকা। দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয় এখন অবধি ৩ ম্যাচ খেলে করেন ১৪৬ রান, যার মধ্যে দুটো ইনিংসেই পান ৫০-র দেখা। ৭৩ গড়ের ব্যাটিংয়ে স্ট্রাইক রেট ১৩৭। রান তোলার তালিকায় বিজয়ী সবার সেরা। বিজয়ের পর তালিকায় জায়গা পেয়েছেন দুই বিদেশি থিসারা পেরেরা ও উসমান খান। ৩ ইনিংসে পেরেরা করেন ১৪১ রান। মাত্র ২ ইনিংসে চিটাগং কিংসের উসমানের রান সমান ১৪১। উসমান ও পেরেরা দুইজনেই ইতোমধ্যে পেয়েছেন সেঞ্চুরির দেখা। বাংলাদেশের ভক্তদের জন্য ঢাকা পর্বে আক্ষেপ একটাই, দেশি ব্যাটারদের কেউই শতকের দেখা পাননি। দারুণ ফর্মে থাকা রাজশাহীর আরেক ব্যাটার ইয়াসির আলী রাব্বি ৩ ইনিংসে করেন ১৩২ রান। বরিশালের বিপক্ষে ৯৪ রানের অপরাজিত ইনিংস খেললেও অল্পের জন্য শতকের দেখা পাননি রাব্বি। ৩ ইনিংসে রংপুর রাইডার্সের সাইফ হাসান করেন ১০৬ রান। ২ ইনিংসে খুলনার উইলিয়াম বসিস্তোর রান ১০১। এই ৬ ব্যাটারের বাইরে আর কেউই এখন অবধি ১০০ রানের গণ্ডি পার করতে পারেননি। বোলিংয়ে দাপট টাইগারদের। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ৭ উইকেট তুলে বিপিএলের ইতিহাসের সেরা বোলিং তাসকিন আহমেদের। এখন অবধি ১২ উইকেট শিকার করে রাজার আসনে তাসকিন। উইকেট প্রতি গড়ে তিনি খরচ করেন মাত্র ৬ রান। ৩ ম্যাচে ৭ উইকেট তুলে ২ নম্বরে রংপুরের বিদেশি তারকা খুশদিল শাহ। এরপরের অবস্থানে টুর্নামেন্টের অন্যতম আলোচিত ক্রিকেটার নাহিদ রানা। গতির ঝড় তুলে এই বিপিএলে তিনি তৈরি করেছেন আলাদা আকর্ষণ। ৩ ম্যাচে রানার শিকার ৬টা উইকেট, সেরা বোলিং ফিগার ২৭ রান খরচায় ৪ উইকেট।
দুই ম্যাচে নাহিদের সমান ৬টা উইকেট তুলে ৩ নম্বরে খুলনা টাইগার্সের আবু হায়দার রনি। সমান ম্যাচে চিটাগং কিংসের আলিস আল ইসলামের শিকার ৫ উইকেট। ৩টা করে ম্যাচ খেলে রংপুরের শেখ মেহেদী ও ঢাকার আলাউদ্দিন বাবুও তোলেন ৫টা করে উইকেট। ঢাকা পর্ব শেষে বিপিএলের ঠিকানা এখন সিলেট। চায়ের শহরে দেশি তারকাদের ব্যাটে বলে অর্জন হোক আরও পরিপূর্ণ, সেটাই তো প্রত্যাশা ভক্তদের। Adnan Ahmed, BDCricTime.